হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব বৈষ্ণবের 28টি গুণ সম্বন্ধে। আমরা জানি যে ব্রাহ্মণের 9টি গুণ আছে, যেমন ধৃতি, ক্ষমা, সম, দম, ঔচর্য, শৌচ, ইন্দ্রনিগ্রহ, সত্যনিষ্ঠ, অক্রোধ এবং ধীমান। তো এই 9টি গুণ দ্বারা ব্রাহ্মণ ভূষিত, কিন্তু বৈষ্ণব 28টি গুণ দ্বারা ভূষিত। বৈষ্ণবের 28টি গুণ আছে, সেই 28টি গুণ সম্বন্ধে আমরা আলোচনা করব। শ্রীমদ্ ভাগবতমে 11 স্কন্ধের 11 অধ্যায়ের 29 থেকে 31 নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে যে শ্রী ভগবান বলছেন যে এই গুণ সম্বন্ধে, সেই গুণ সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। 1 নম্বর গুণ হচ্ছে কৃপালু। কৃপালু কেন বলা হয়েছে? মায়া পীড়িত জীবকে কৃষ্ণ ভাবনামৃত তিনি বিতরণ করেন, এই জন্য কৃপালু। 2 নম্বর গুণ হচ্ছে অকৃত্যদ্রোহ। কায়মনোবাক্যে তিনি কখনো কারো অমঙ্গল সাধন করে না, তাই তিনি অকৃতদ্রোহ। 3 নম্বর গুণ হচ্ছে তিতিক্ষু। তিতিক্ষু এই জন্য বলা হয়েছে যে এই জগৎ জীবের যে বিরক্তকর আচরণ, সেই বিরক্তকর আচরণ সহ্য করেও তিনি কৃষ্ণ ভাবনামৃত হরিনাম প্রচার করেন, এই জন্য তিনি তিতিক্ষু। 4 নম্বর গুণ হচ্ছে সত্যসার। সময় নষ্ট না করে সর্বসুখের উৎস ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের সেবা করেন। সময় নষ্ট না করে কেন? কেননা আমরা সময় সেখানেই লাগাই যেখানে আমরা সুখ আশা করি, আমরা সময় সেখানেই দিই যেখানে আমরা কিছু পাওয়ার আশা করি, সুখ পাওয়ার আশা করি। তো ভক্তরা জানে যে আমরা ওইখানে সময় নষ্ট না করে ভগবান শ্রীচরণ কমলে সময় ব্যতীত করা উচিত, কেননা আমরা ওখানে চাইলেও সুখ পাবো না। সেই জন্য ভগবান শ্রীচরণ কমলেই ভক্তরা সময় ব্যতীত করে। 5 নম্বর গুণ হচ্ছে অনবদ্যাত্মা। এই অনিত্য জগতে, এই যে মায়ার জগৎ, এই যে নাটক, এই নাটকে এসে ভক্তরা কারোর সাথে হিংসা, মারামারি, অশান্তি, শত্রুভাবাপন্ন এসব করে না। এসব থেকে বিরত থেকে সময় লাগায় কৃষ্ণ ভাবনামৃতে। এটাই হচ্ছে অনবদ্যাত্মা। 6 নম্বর গুণ হচ্ছে সম। সম মানে হচ্ছে সমান। সুখে দুঃখে, যশে অপযশে তিনি কৃষ্ণ ভাবনামৃতকেই তার একমাত্র সম্পদ বলে মনে করেন। তাই তিনি উত্তেজিত হন না বহির্জগতের যে ঘাত প্রতিঘাত সেই ব্যাপার নিয়ে। কেন তিনি মনে করেন যে এই যে সুখ দুঃখ তার কাছে সমান, তাই তিনি বহির্জগতের যে আঘাত প্রতিঘাত তাতে তিনি উত্তেজিত হন না, তাতে তিনি ক্রোধান্বিত হন না।
এটি হচ্ছে তার 6 নম্বর গুণ। 7 নম্বর গুণ হচ্ছে সর্বোপকারক। সকল জীবের পরম আশ্রয় স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে তিনি সর্বদাই তার প্রীতি বিধানের জন্য কাজ করেন। এটি তার হচ্ছে 7 নম্বর গুণ। 8 নম্বর গুণ হচ্ছে কামৈ রহতধি। সকল প্রকার এই জড়জাগতিক সুখের প্রলোভন তার সম্মুখে উপস্থিত হলেও তিনি ভগবত ভক্তির যে অনুশীলন প্রচেষ্টা, তার যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস থেকে তিনি বিরত হন না। তিনি তার স্থির বুদ্ধি বিসর্জন দেন না। আমাদের কি হয়, ধরুন আজকে আমরা মঙ্গলারতি করছি বা মঙ্গলারতি করতে করতে প্র্যাকটিস করছি, হয়তো এমন একদিন হলো যে কোনো একটা বিশাল প্রোগ্রাম হচ্ছে, ধরুন আমাদের ইস্কনের একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে উপস্থিত আছে, তো ওখানে রাতটা কাটিয়ে দিয়েছে, এবার মঙ্গলারতি কী করে উঠবে, সেদিন বাদ, মঙ্গলারতি বাদ। তো এরকম ভগবত ভক্তের হয় না, কেননা তিনি সব দিকেই সমান বজায় রাখেন। আর যাই হোক না কেন তিনি তার প্র্যাকটিস, তিনি তার ভগবত ভক্তির অনুশীলন কখনোই বিসর্জন দেন না। 9 নম্বর গুণ হচ্ছে দান্ত। অবিচ্ছিন্ন মনোযোগ সহকারে কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করেন তিনি। 10 নম্বর গুণ হচ্ছে মৃদু। মৃদু এই জন্য বলা হয়েছে যে জড়জাগতিক ক্রিয়াকলাপে অভ্যস্ত মানুষ তারা স্বভাবতই উগ্র স্বভাবের হয়, কিন্তু ভক্ত এরকম হয় না। ভক্ত হয় বিনম্র এবং সরল, সেই জন্য তাকে মৃদু বলা হয়েছে। 11 নম্বর গুণ হচ্ছে শুচি। ভক্তরা সবসময় কৃষ্ণ সেবায় রত থাকেন, কৃষ্ণ সেবায় যুক্ত থাকেন, এই জন্য তাকে কখনোই অপবিত্রতা স্পর্শ করতে পারে না। এরকম ভক্তর যদি কেউ স্মরণ করে, সেই স্মরণেও তার পাপ দূরীভূত হয়। 12 নম্বর গুণ হচ্ছে অকিঞ্চন। তিনি কোনো কিছুই ভোগ বা ত্যাগ করার জন্য আগ্রহী নন, কেননা তিনি জানেন যে সব কিছুই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সম্পদ জ্ঞানে তিনি শ্রীকৃষ্ণের সেবার জন্য যত্ন করেন। 13 নম্বর গুণ হচ্ছে অনীহ। তিনি কৃষ্ণ সেবার জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু উদ্যোগ তিনি সবই সম্পাদন করেন, কিন্তু নিজের সুখের জন্য তিনি কোনো কিছুই করেন না, তিনি কোনো উদ্যোগই নেন না। এটি হচ্ছে তার 13 নম্বর গুণ অনীহ। 14 নম্বর গুণ হচ্ছে মিতভুক। তিনি কৃষ্ণ সেবায় নিজেকে যুক্ত রাখার জন্য সুস্থ ও কর্মক্ষম রাখতে যতটুকু বিষয়বস্তু প্রয়োজন ততটুকুই গ্রহণ করেন। তিনি কৃষ্ণ সেবায় নিজেকে সর্বত্রভাবে উৎসর্গ করতে পারেন, কিন্তু নিজের জন্য বা নিজের মান মর্যাদা বজায় রাখার জন্য তিনি কোনো কিছুই উৎসর্গ বা বর্জন করেন না। 15 নম্বর গুণ হচ্ছে শান্ত।
কৃষ্ণ সেবাবিহীন জীব অশান্ত, এই গুণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আরেকবার বলছি আমি যে কৃষ্ণ সেবাবিহীন জীব অশান্ত। ভক্তরা সর্বদাই জড়জাগতিক বিষয়ে উদাসীন হয়ে কৃষ্ণ সেবায় রত থাকেন, তাই তারা শান্ত। কৃষ্ণ সেবাবিহীন জীব অশান্ত। আমরা যদি কৃষ্ণ সেবাবিহীন সুখভোগের আশা করি, কখনোই শান্তি পাবো না, কখনোই সুখ পাবো না। এটি হচ্ছে তার মহত্তর গুণ হচ্ছে যে কৃষ্ণ সেবা ব্যতি রেখে জড়জাগতিক সুখের পেছনে দৌড়ায় না, ছুটে না, তাই তারা শান্ত। এটি হচ্ছে তার 15 নম্বর গুণ, শান্ত। 16 নম্বর গুণ হচ্ছে স্থির। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে সর্বকারণের কারণ এবং সব কিছুর মূল। তাই জেনে তারা কখনো স্মরণে ভীতিগ্রস্ত বা চঞ্চলমতি হন না। 17 নম্বর গুণ হচ্ছে মৎসরণ। কৃষ্ণ সেবা আনন্দ ব্যতি রেখে অন্য কোনো কিছুতে তিনি তৃপ্তি আস্বাদন করেন না। কৃষ্ণকে কেন্দ্র করে কৃষ্ণকে রক্ষাকর্তা জেনে তিনি যথাযোগ্য কাজে আত্মনিয়োগ করেন। 18 নম্বর গুণ হচ্ছে মুনি। জড় সুখ দুঃখ ভোগের জন্য তিনি বিচলিত নন। তিনি রাগ দ্বেষের অন্তর্ভুক্ত বলে নিজেকে কঞ্চিত বলে মনে করেন না। 19 নম্বর গুণ হচ্ছে অপ্রমত্ত। ভগবানকে ভুলে লোকেরা অল্প বিস্তৃত বুদ্ধিভ্রষ্ট হয়, কিন্তু ভক্তরা কৃষ্ণের প্রীতিবিধানে কর্ম করার জন্য বুদ্ধি স্থির হয়, বুদ্ধি স্থির বুদ্ধি সম্পন্ন হয়। 20 নম্বর গুণ হচ্ছে গভীরাত্মা। অনাত্মা বিচারে নিজেকে নিয়োগ করেন না। কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভাবনামৃতে যে তার চেতনা, সেটি তার গভীর থেকে গভীরতর হয়। 21 নম্বর গুণ হচ্ছে ধীতিমান। জিহ্বা এবং উপস্থর বেগকে তিনি দমন করে থাকেন। তিনি ভাবালুতায় কোনো কিছু করেন না, ভাবালুতায় তিনি নিজেকে পরিবর্তন করেন না। 22 নম্বর গুণ হচ্ছে জিৎসর গুণ। ক্ষুধা, তৃষ্ণা, মোহ, মৃত্যু, ভয় ও শোক, এই 6 গুণকে তিনি জয় করতে সমর্থ হন। 23 নম্বর গুণ হচ্ছে অমানী। তিনি গর্ব উদ্ধত হন না, নিজের অপ্রাকৃত সম্মানের ব্যাপারে কখনোই গুরুত্ব আরোপ করেন না। 24 নম্বর গুণ হচ্ছে মানদ। তিনি ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, বিভিন্নাংশ জ্ঞানে সকলকেই যথাযোগ্য সম্মান প্রদান করেন। 25 নম্বর গুণ হচ্ছে কল্ল। অন্যকে হরিকথা বোঝাতে ও হরিনাম করাতে তিনি দক্ষ। 26 নম্বর গুণ হচ্ছে মৈত্র। সকলের সঙ্গে তিনি উপকারক বন্ধুসূত্রে অবস্থিত হন। 27 নম্বর গুণ হচ্ছে কারণিক। সর্বদা সকলকে তাদের নিজ মূঢ়তা থেকে রক্ষা করে নিজ পরদুঃখ দুঃখিতা প্রদর্শন করেন। 28 নম্বর গুণ হচ্ছে কবি। ভগবত গুণ মহিমা বিষয়ে কোনো প্রকার বিরোধিতা বা অস্পষ্টতা ব্যতি রেখে কৃষ্ণ ভাবনামৃত বিষয়ক তত্ত্ব উপলব্ধি করতে তিনি সর্বদা সক্ষম।
বৈষ্ণবের 28টি গুণের মধ্যে 28 নম্বর গুণ যে কবি, এই গুণটি বিশেষ একটি গুণ, যার মাধ্যমে যে সমস্ত প্রকার যে বৈদিক শাস্ত্রের যে সার উৎস, যেমন দুধের পাত্র থেকে শুধুমাত্র দুধটাই নিয়ে নেয় রাজহংস, আর যে জলটা সেই জলটা থেকে যায়, ঠিক সেরকমই ভগবত ভক্ত যে বৈদিক শাস্ত্রের সার উৎস কৃষ্ণ ভাবনামৃত তত্ত্ব, সেই কৃষ্ণ ভাবনামৃত তত্ত্বটাকেই গ্রহণ করে। এটি হচ্ছে তার বিশেষ গুণ, যে সেই জন্য তাকে কবি বলা হয়েছে। হরে কৃষ্ণ। সকলকেই অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিও ক্রমাগত দেখছেন। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের চ্যানেলে যদি আমরা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রচার কাজে সাহায্য করুন।